আমি খালি ভাবি, মানে বাতেলাবাজি আর গুলবাজি কত মারতে পারে মানুষ। পঞ্চাশ কে, পঞ্চাশ কে মানে পঞ্চাশ হাজার টাকা, মানে পকেট মানি। মানে এরকম পকেট মানি কারা পায়? নেপোটিজম, নেপো কিডস যারা, মানে যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে। মানে আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত ঘরে পঞ্চাশ হাজার টাকা মনে হয় আমাদের অল টোটাল স্যালারি থাকে, যেখান থেকে বাচ্চাদের ফিজ, ঘরের খরচ, এটা আমি বলছি মানুষ করে অল টোটাল। সেই পঞ্চাশ হাজার টাকা কামাতে মানুষের জীবন কয়লা হয়ে যায়। আমার নিউজ ফিডে বা ফোন ফেসবুক পেজের ফিডে অনেক সময় এরকম প্রচুর ভিডিওস আসে, যেখানে কিনা কি কষ্ট আমি দেখি মানুষের। দেখো, আমাদের পক্ষে তো সম্ভব না প্রতিটা মানুষের কাছে গিয়ে নিজেদের তাদের কষ্ট মিটিয়ে দেওয়া। শুধু আমি একটা জায়গায় রিয়েলাইজ করার চেষ্টা করি, ইভেন আমি আমার ছেলেদেরও এই জিনিসটা বোঝাই যে যা আছে, যতটুকু আছে তাতে সন্তুষ্ট হতে শেখো। কারণ ভগবান আমাদের সহায় হয়েছে যে এইটুকু আমরা পাচ্ছি, খেয়ে পরে দুটো বস্ত্র আমরা পরিধান করে বেঁচে আছি। এই মানুষগুলো, আমি হালে একটা ঘটনা দেখলাম। দেখো, এই ভিডিও করতে বসলে না একটা কথার পৃষ্ঠে আরেকটা কথা বেরিয়ে আসে। এবার নিজের মনের কথা শেয়ার করার এর থেকে ভালো জায়গা আমি পাই না। সেদিন আমি একটা ভিডিও দেখলাম যেখানে কিনা একটি বাচ্চা ছেলে, ছোট, আমার চিনু টিনুর বয়সী হবে, বাদাম বিক্রি করছে, বাদাম চাক, যেগুলো বাদাম চাক বিক্রি করছে রিষড়া স্টেশনে। হুম, তো একজন ওকে দেখে ওকে জিজ্ঞাসা করেছে, তিনি ভিডিও করেছেন যে বাবু তুমি এখানে, তুমি ভয় লাগে না তোমার? হ্যাঁ, বলছে না। বলছে তুমি একা থাকো? বলছে না, মা সকালবেলা দিয়ে যায়, আবার সন্ধেবেলা এসে ছটা সাতটার সময় নিয়ে যায়। তো বলছে তুমি আর কোথাও যাও না? বলছে না, আমি তো ট্রেনে উঠতে ভয় পাই, ওই জন্য আমি এই রিষড়া স্টেশনেই বসি, ওই মাল তোলে ওইখানেরই একটা দোকান থেকে। তো বললো আমি রিষড়া স্টেশনেই বসি, যে কটা আমার বিক্রি হয় সারাদিনের পর মা এসে সন্ধ্যাবেলা আমাকে নিয়ে যায়। বললো আর খাওয়া দাওয়া? বলছে ওই যে আমি দুপুরবেলা মা এসে এক ফাঁকে খাইয়ে দিয়ে যায়। বলছে সত্যিই খেয়েছো? বলছে হ্যাঁ, বিশ্বাস করো, ওই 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 কাকুকে জিজ্ঞাসা করো দোকানের, আমি খেয়েছি। তবুও বলে না যে না আমি তো আর একটু খাবো, আমাকে দুটো পয়সা দাও বা কিছু। ওইটুকু বাচ্চা, চিনুর মতন বয়সী, কত বড় হবে বলো না, ন বছর বয়স। আমার ভেতরটা না ফেটে যাচ্ছিল, বিশ্বাস করো।
আমি এই ভিডিওটা আমার ছেলেদেরকে দেখালাম, দেখে আমি বললাম কি, বাবান বুঝতে শেখ তোরা, কারণ আমরা ভগবানের কাছে চিরকৃতজ্ঞ হব। প্রতিদিন ভগবানের চরণে আমাদের প্রণাম জানানো উচিত এইটা বলে যে আমরা যারা মোটামুটি দুবেলা খেয়ে পড়ে বেঁচে আছি, ভগবান সেই জায়গাটা আমাদেরকে দিয়েছে। তারপরেও আমরা যদি সন্তুষ্ট হতে না পারি, এটা ব্যর্থতা, নিজেদের জীবনের সাথে নিজেদের ব্যর্থতা, যে আমরা তাতেও সন্তুষ্ট হতে পারছি না। এটা নেই, ওটা নেই, ইস এটা হলে ভালো হতো, ইস ওটা হলে ভালো হতো, এই আক্ষেপটাই আমাদের ভেতর থেকে যায় না। আর ওই ছোট্ট বাচ্চাটা যাকে বারংবার ওই ভদ্রলোক জিজ্ঞাসা করছে, তুমি খেয়েছো, তুমি খেয়েছো, ও কিন্তু অনায়াসে বলতে পারতো না না আমি খাইনি, আমি আর একটু খাবো, আমাকে কাকু দশটা টাকা দাও। না, তুমি জিজ্ঞাসা করো, ওই ওই জিজ্ঞাসা করো, ওই কাকুকে বিশ্বাস করো, আমি ভাত খেয়েছি গো, ভাত খেয়েছি। মুখের মধ্যে কোনো কষ্টের ছাপ নেই, কোনো রকম হতাশা নেই, কোনো রকম এক্সাইটমেন্ট নেই, নর্মাল, নিজের কাজকে ভালোবাসে করছে। বললো তুমি তাহলে স্কুল যাও না? বলছে আমি স্কুল যাই, আসলে আমার দিদার শরীরটা ভালো না তো, কদিন তো দিদা হসপিটালে, তো মা তো ওখানে দেখতে যায়, ওই জন্য মা থাকতে পারে না, এই কারণে আমি এই ব্যবসাটা, নাহলে এই বাদামের ব্যবসাটা ওর দিদার, মা লোকের বাড়ি কাজ করে। আমরা যেদিন এইটা বুঝতে শিখে যাব না, বা নিজেদের সন্তানদের এটা বোঝাতে শিখে যাব, সক্ষম হব যে যা আছে যতটুকু আছে আমাদের ততটুকুতে সন্তুষ্ট হওয়া দরকার। ওই বেশি প্রত্যাশার তাড়নার পিছনে ছুটে নিজের বর্তমানটা, নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করতে নেই, যেটা আজকে টিন করে বসে আছে। সত্যি মেয়েটার জন্য এখন এসে দাঁড়িয়ে খারাপ লাগে, কিন্তু আমরা যারা খারাপ লাগাবো তাদের একা খারাপ লাগলে কি হবে? আমি তো যতদূর বুঝতে পারি টিনও মনে হয় ভেতরে ভেতরে কোথাও না কোথাও পস্তায় যে আজকে হয়তো এতটা না করলেও হতো, একটা সুযোগ দেওয়াই যেতে পারত, তারপরে যদি কোনো রকম কোনো অসুবিধা হতো তারপরে দেখে নেওয়া যেত। কারণ লাইফ তোমাকে বারবার সুযোগ দেয় না। সেখানে এই ফোকলোর মুখ থেকে পঞ্চাশ হাজার টাকার পকেট মানি, এটা শোনার পর না বিশ্বাস করো, মানে এরা কারা, মানে বাতেলাবাজি গুলবাজি একটা সেই লেভেলে গিয়ে মারে, মানে বলতে তো ট্যাক্স লাগে না, কুচ ভি চাপিয়ে দাও হয়ে যাবে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ শুকে নিয়ে ভিডিও। হ্যাঁ, আমার ভিডিওতে শু যদি থাকে, হ্যাঁ রে কি রে শু, তাহলে সেটা তো অবশ্যই করে ইম্পর্টেন্ট বল। হ্যাঁ, এবার কথা হচ্ছে শুয়ের আজকের যে ভিডিওটা দেখলাম সেখানে আমি বুঝে পাচ্ছি না কেন, মানে ও তো সবসময় বলেছে যে আমি ব্লগারদের যখনই বলি বা যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করি, ভায়া থ্রু কারোর দ্বারা থাকি না, কে কাকে কি বললো সেটা আমার ক্ল্যারিফাই করার দরকার না, আমার যেটা কন্টেন্ট আমি সেটা করি। কিন্তু এখানে যখনই ভিউয়ার্সরা ওকে বা বিশেষ করে মন্দিরাকে কিছু বলছে, ও কোমর বেঁধে নেমে পড়ছে। আগের দিনকে আত্মীয় স্বজন নিয়ে তাদের খাওয়া দাওয়া নিয়ে সুপ্রচণ্ড পরিমাণে জ্ঞান মারিয়াকে দিয়েছে, সেটা আমরা শুনেছি। কিন্তু দেখ, এই রিলেটিভসদের সম্পর্কে তুই যদি জ্ঞান দিস, হুম, কতটুকু কাকে খাইয়েছিস, কখন খাইয়েছিস, এইগুলো যদি তুই বিচার করতে বসিস তাহলে খুব হাসি পায়। কেন বলতো, একটা সময় আমাদের ওয়াইটিরই দুজন বয়স্ক ক্রিয়েটারকে তুই বাড়িতে নিমন্ত্রণ করেছিলিস, তারা কিন্তু সেদে যায়নি, তুই নিমন্ত্রণ করেছিলিস যাতে তারা তোর বাড়িতে আসে। হুম, তুই তাদেরকে ডেকে নিয়ে তার পরবর্তী দিনে আমরা হাজার যা কিছু হয়ে যাক, কিন্তু কোনো দিনও কাউকে খাইয়ে তার খোঁটা দিতে নেই। কিন্তু তুই তুই তাদের অন্নপ্রাশনের ভাত পর্যন্ত গলায় হাত ঢুকিয়ে তুলে নিয়ে এসেছিলিস। তাই আত্মীয় স্বজনকে ইনভাইট করে পরবর্তীকালে তার সাথে খুঁটিনাটি হলে সেই সব গেস্টদের সাথে কীরকম নোংরা অসভ্যকর ব্যবহার করতে হয় সেটা তোর থেকে ভালো আশা করি আর কেউ জানে না। তাই এই গিফট দেওয়া, পয়সা নেওয়া মানায় তোদের মুখে? তোর মুখে মানায়? তুইও তো একটা সময় এই লোকের কাছে দরকারের তাড়নায় হোক, যে কারণে হোক, হাত পেতেই তো পয়সা চেয়েছিলিস। হুম, এমনও শোনা গেছে যারা যারা পয়সা ফেরত চেয়েছে তুই এরকম কিছু মানুষকে ব্লকও করে দিয়েছিস। হুম, এইগুলো অনেকবার এলাবোরেট হয়েছে, পরিষ্কার বোঝা গেছে যে এক্সট্রা প্রচুর টাকা তুই পেয়েছিলিস, নাহলে শূন্য হস্তে তুই কী করে পুনরায় এইভাবে সব কিছু করতে পারিস নতুন নতুনভাবে, এটা তো সত্যিই তো ভাবনার বিষয়। তো সেখানে দাঁড়িয়ে তুই যদি এখন মারুর রিলেশান নিয়ে কথা বলিস, মারুর সম্পর্কগুলোকে নিয়ে কথা বলিস, মারুর সংসার নিয়ে কথা বলিস, এগুলো কি তোর বলা সাজে? ওর বাড়িতে কি রিলেটিভ আসবে, সেই রিলেটিভ আনাংলা কি না, সেটাও কি বলা সাজে? সাজে না। এইবার চলে আসি যে বিষয়টা, সেটা হচ্ছে এত পরিমাণে ওয়াইটিতেই সোনা রূপা সোনা রূপা সোনা রূপা হচ্ছে, যেন মনে হচ্ছে এই সোনাদীপ ভাই আর সোনা বনু, এরা দুজনে হচ্ছে সোনা আর বাকিগুলো সব রূপা। এই রিয়াঙ্কার ছেলের হালে অন্নপ্রাশন গেল, সেখানে কেন মন্দিরা আগে ভিডিও ছেড়েছে, কেন রিয়াঙ্কা পরে ছাড়লো, কেন মন্দিরা বেশি ভিউজ গেল? কারণ Mandira is a soft target. এটা কে বললো? আর কেউ না, এটা সু আমাদেরকে জানালো। কারণ মন্দিরার সফট জায়গাগুলো তো ও খুব ভালো করে জানে যে কতটা সফট টার্গেট। কেউ যদি শাহরুখ খানের মতন হাত ছড়িয়ে একদম মানে কিরণ করে ফেলে, তো তখন তো সমস্ত টার্গেটগুলো তার দিকে যাবেই। কারণ সে কন্ট্রোভার্সি চাইছে, সে রীতিমতন মানুষকে পোক করছে, রীতিমতন আননেসেসারি এমন কথা তুলছে যেখানে মানুষ বলবে ইজি টার্গেট।
সেই জায়গাটা সে করছে সেটা বড় কথা না, সেই বলার জায়গাটা সে তৈরি করে দিয়েছে, আর চরম লেভেলে গিয়ে তৈরি করেছে, যেখানে মানুষ বলতে বাধ্য হচ্ছে। তারপরেও অনেক মানুষ মন্দিরাকে ভালোবাসে, কারণ মন্দিরার এই বোল্ডনেসটা অনেকের পছন্দ। যেটা মুখে সেটা পেটে, যেটা পেটে সেটাই মুখে, এই অর্থে। কিন্তু ওর করা কর্মকাণ্ডগুলোকে কেউ কোনোদিনও পুরোপুরি মাথা থেকে ছেড়ে ফেলতে পারবে না, আরও পারবে না যতদিন তুই তার সাথে আছিস, যতদিন তুই তার সাথে আছিস। আজকে কেউ মনে হয় বলেছে যে রিয়াঙ্কারা ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। এই তোমরা কারা গো যারা রিয়াঙ্কা ঢাল হয়ে দাঁড়িয়েছে বলেছো? সু ঢাল হয়ে দাঁড়িয়েছিল। ম্যান্ডুর করা ওই চরমতম নোংরা কর্মকাণ্ডের সাথে সর্বপ্রথম যেটাকে হাইলাইট করে প্রশ্রয় দিয়েছিল সেটা হচ্ছে নান আদার দেন আমাদের এই সু। কারণ সু নিজে বলেছে ও পাশের ঘরে বসে থেকে ভিডিও এডিটিং সেডিটিং করেছে, আর ঠিক পাশের ঘরে যৌবনের এডিট চলছিল। আরে ওই এডিটটাই, যে এডিটের কথা কণিকার বিষয়ে বলছিল, সেই যৌবনের এডিটটা কিন্তু সম্পূর্ণরূপে পাশের ঘরে চলছিল। এটা আমরা বলিনি, এটা খোদ সু বলেছে, নিজে থেকে বলেছে। ও পাশের ঘরে বসেছিল, কি শুনছিল? আহ উহ আউচ, হুম, এসব শুনছিল। নাহলে কি করছিল? এত এডিটিংয়ে মত্ত ছিল যে এডিটিং সেডিটিং এমন তো কিছু স্পেশাল এফেক্ট ঢালিসনি ভিডিওগুলোতে, সেই লেভেলের এডিটিং করতে হবে পরস্পরকে জুড়ে দেওয়া ছাড়া, আর একটু স্পিড বাড়ানো কমানো করা ছাড়া। হুম, সেইখানে কারা যারা বলেছে রিয়াঙ্কা ঢালে দাঁড়িয়েছে, রিয়াঙ্কা, আমি আগের ভিডিওতেও বলেছি, বিষ্ণু আর রিয়াঙ্কা মন্দিরার করা ভুল কর্মকাণ্ডে কোনো দিনও ওরা সাপোর্ট করেনি, আর করেনি, বেশ করেছে করেনি। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে, যদি আমি ভুল না হই, ওরা কিন্তু সেই সময় সোমনাথের সাথে যোগাযোগ রেখেছিল। কেন রেখেছিল বলো তো? কেন রেখেছিল? কারণ মন্দিরার ওপর রাগ ছিল। একটা কলিং বেল পর্যন্ত আজকে সেই ম্যান ম্যান্ডু জ্ঞান দেয় সম্পর্ক নিয়ে, বাবা বাড়ি হচ্ছে আমার মন্দিরাকে কোথায় মানায়? সৌভাগ্যী কুটিরে। কিন্তু এই কুটিরের কলিং টিং টং বেলখানা কুলে নিয়ে চলে গেছিল। এতই মহা এ মোহ মোহ কে ধাগে তেরি উংলিयों से চালছে कोई टोह टोह ना लागे इस तरह बिरहा ये सुलझे। বুঝতে পারছি তো? মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছে, মানে একদম আটকে গেছে ব্যাপারটা। সেখানে দাঁড়িয়ে না মন্দিরের মুখে সংসার সংক্রান্ত জ্ঞান মানায়, না শুয়ের মুখে কোনো গিফট সংক্রান্ত কোনো রকম ওই যে কী বলে ওটাকে গেস্ট সংক্রান্ত কোনো রকম জ্ঞান ভাই মানায়, বুঝতে পারছি? আচ্ছা, এইবার আসি, এই যে রিয়াঙ্কার ছেলে কি সোনা পাবে না? আরে অবশ্যই পাবে। মানে আমার প্রথম লাস্টে শুয়ের ভিডিওর ওই পার্টটা দেখে আমার এত জোর হাসি পেয়েছে না, যেখানটা ও বলছে সোনা আনোনি তাহলে ওকে মিষ্টি দিবি না, এই তুমি তুমিও সোনা আনোনি তাহলে ওকে মাছ। আমার এত হাসি পেয়েছে ওই জায়গাটায়, মানে আমি হাসতে হাসতে কুটি যাই। তো কথা হচ্ছে, সু বলছে যে আকাশ পাপড়ির মেয়েকেও তো রূপোর জিনিস দিয়েছিল, কিন্তু সেই সময় তো মানুষ বলেনি যে সোনা দাওনি কেন, সোনা দাওনি কেন, কেন রিয়াঙ্কার বেলাতেই বলছে? কারণ কারণ কোটেশনের মধ্যে, কারণ তুই যে হঠাৎ করে লোহাদীপ ভাই থেকে সোনাদীপ ভাই হয়ে উঠেছিস, আর সেই সোনাদীপ ভাইকে সোনা দিয়েছে, অথচ রিয়াঙ্কার ছেলেকে দেয়নি, রাগটা মানুষের ওখানে। কারণ তুমি মন্দিরার বিষয়ে যা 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 করেছো সেটা মানুষ পুরোপুরি ভুলতে পারছে না। আর মন্দিরার পাশে যতদিন তোকে দেখবে চিচিং ফাঁক, ততদিন এইটা মনে থাকবে। এই কারণে তোকে সোনা দিল আর ওই বাচ্চাটাকে দিল না, এটা হয়ে গেছে ব্যাপার। না হলে যদি মানুষের বলারই হতো আকাশ পাপড়ির মেয়ের বিষয়টাকেও তাহলে তুলতো যে তাতে কি হচ্ছে, আকাশ পাপড়ির মেয়েকেও তো রূপো দিয়েছে। গিফট দেওয়াটা রূপো আর সোনা এইটার মধ্যে সীমাবদ্ধ থাকে না, কিন্তু যে পার্সনকে ও সোনা গিফট করেছে she is a wrong person, ওর জন্য কোনোদিনও সুখকর ছিল না। যা যা রূপ তোর জনগণ দেখেছে, আমাদের কথা ছেড়েই দে। সেখানে দাঁড়িয়ে জনগণরা জেলাস ফিল করবে, লাইক সিরিয়াসলি? হ্যাঁ, লাইক সিরিয়াসলি, মানে তোকে দেখে জ্বলন ফিল করবে, তোর আর মন্দিরার সম্পর্ক দেখে ওরা জ্বলন ফিল করবে, তাতে লাভ না, তাতে ভিউয়ার্সদের লাভ, কারণ ভিউয়ার্সরা তো কোনো সময় মন্দিরের সাথে দেখা করতে পারবে না, মানে যে রিলেশনটা করতে চাইছে। তাহলে তার মানে এটাই, মানুষ কিছুতেই এটা মেনে নিতে পারছে না যে কিনা মন্দিরার চিরহরণ করেছে সে সোনা পেয়ে গেল <clears throat> বিবাহবার্ষিকীতে, অথচ অথচ রিয়াঙ্কা যার সাথে একটা এত ভালো সম্পর্ক ছিল, রিয়াঙ্কা আর কি শোনাস তুই যে রিয়াঙ্কাকে দিনের পর দিন দিয়েই গেছে দিয়েই গেছে দিয়েই গেছে, তার বদলে রিয়াঙ্কা ওর অন্যায়ের সময় পাশে দাঁড়ায়নি। বেশ করেছে, তুমি আমাকে দিয়েছো, গিফট করেছো, না দিতে, তার বদলে তুমি যে নোংরা কাজটা করেছো সেটাকে সাপোর্ট করতে হবে। এইরকম গিভ অ্যান্ড টেক পলিসি তো মারাত্মক বিষয় রে। তুই এরকম পলিসিতেই চলিস বুঝি? যদি কেউ ভালো জিনিস দেয়, ভালো কিছু করে, তাহলেই তার হয়ে খাটিস, নাহলে দেখ না, দেখ মানে মানুষ ওকে বলতে পারছে না, সবচেয়ে ইজি টার্গেট মন্দিরা, এই বলে ময়দানে তোকে নামতে হচ্ছে।
যেমন ফকলু কখনো একে হায়ার করে, টিন কখনো ওকে হায়ার করে। কেন আমরা Controversy creator আমাদের অকাতটুকু এইটুকুতে এসে দাঁড়িয়েছে যে কোনো ব্লগার এসে আমাদেরকে হায়ার করবে, তারপরে গিয়ে আমরা মুখ খুলবো, কোনো নিরপেক্ষতা থাকবে না, কোনো শিরদাঁড়া থাকবে না। তারপরেও লোকে সো কল শিরদাঁড়ার কথা বলে। হায়ারের বস্তু Controversy creator কি হায়ারের বস্তু? তারা তো আপনা মর্জির মালিক, তাদের যেটা সঠিক মনে হবে তারা সেটা বলবে। না, এখানে তো কন্টেন্টের খেলা, ভেতর দিয়ে একটু আলাপচারিতা থাকলে কন্টেন্ট পাবে, কন্টেন্ট পাবে। যেমন সুনির্দ্বিধায় এখন ক্লিন চিট নিজে নিচ্ছে আর বলছে যে না না আমি তো টিনকে কখনো একবারেই কিছু বলিনি, অথচ টিনের বিষয়টাকেও কিন্তু সম্পূর্ণরূপে সাপোর্ট করে টিনের এই ফোকলাকে কিন্তু প্রথম এই চ্যানেল থেকে যদি প্রমোট কেউ করে সেটা হচ্ছে সু। তোর চ্যানেলটা ভাড়ায় খাটাস নাকি? তোর চ্যানেলটাকে মাধ্যম রাখে, হুম মাধ্যম রাখে যে এই চ্যানেলের থ্রুতে বলবো, হুম চলো তোমাকে কাজে লাগিয়ে দিলাম। হুম নিজেদের ওইটুকুই চারানা অকাত হয়ে রয়েছে, আর কিছুই না। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি সুতোকে বোঝাতে পেরেছি। এই কারণেই কিন্তু মানুষ এই সোনা আর রূপোর বিষয়টা তুলছে, আর কিছুই না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।